আজকে রিসেট বাটনে প্রেস করে একটা জঙ্গিবাদী উত্থান আমরা মোকাবিলা করছিলাম।
বাংলাদেশ সেনাবাহিনী কি বাংলাদেশ বিক্রি করেছে?
আমি টোটাল সেনাবাহিনীকে দোষারোপ করতে চাই না। সেনাবাহিনীর বিষয়টা আমরা গত 10-11 মাস ধরে আমাদের নেত্রী এবং আমরা তার সহকর্মীরা যারা এই বিভিন্নভাবে বক্তব্য দিয়েছি, আমরা সেনাবাহিনীকে টাচ করিনি। তাদের ভূমিকাটা আমাদের কাছে ক্লিয়ার ছিল। আমরা তাদের নিরাপত্তা লক্ষ্য করেছি। 5ই আগস্টে দিনে যখন কারফিউ বলবৎ ছিল, তখন আমাদের কাছে মেসেজ ছিল জমায়েত না হতে। সেখানে এই কারফিউর মধ্যে যারা সেদিনের জঙ্গিবাদী হামলা সংগঠিত করছিল, তাদের সমর্থকরা, তাদের নেতাকর্মীরা বড় বড় মিছিল করে ঢাকা অভিমুখে সেনাবাহিনীর চোখের সামনে নাকে ডগা দিয়ে তারা বিক্ষোভ স্লোগান দিতে দিতে ঢাকামুখী অভিযাত্রা করতে থাকে।
সেনাবাহিনীর সমর্থন থাকা একটা সম্ভব ছিল?
এখন তো সেটাই আমরা ভাবছি, যখন গোপালগঞ্জে নিরীহ মানুষের উপর শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলের পর আমাদের সেনাবাহিনী গুলিবর্ষণ করে মানুষ হত্যা করে, যখন দেখি সেনাবাহিনীর এক সদস্য দীপ্ত সাহা এক তরুণকে যুক্তরাষ্ট্রের জর্জ ফ্লয়েডকে যেমন করে বুটের তলায় তার গলা পিষ্ট করছিল, আর সে বলছিল আর্তনাদ করে, I cannot breathe. দীপ্ত সাহার গলায় মুখে বাংলাদেশের একজন সেনা সদস্য এভাবে শ্বাসকষ্টের সৃষ্টি করেছিল, সেটা ভেবে আমরা অবাক, আমরা হতবাক যখন আমরা দেখি যে সেনাবাহিনী মাস্তানির জন্য, গুন্ডামির জন্য, সন্ত্রাসের কারণে, চাঁদাবাজির কারণে ইতিমধ্যে কুখ্যাত ইউনূসের তল্পি বাহক সদ্য গঠিত এনসিপির নেতাদের পাহারাদার হয়। যখন দেখি সেনাবাহিনীর কনভয়ের মধ্যে তাদের আশ্রয় দিয়ে পলায়নে সাহায্য করা হয়, সেনাবাহিনীর এ দায়িত্ব কি তাদের নিয়ম কানুনের মধ্যে পড়ে? তারপর আবার দেখলাম এই যে ঢাকা ট্রেনিং বিমান বিধ্বস্ত হওয়ার পর সেনাবাহিনী যেভাবে পরিস্থিতি মোকাবিলা করেছে, এটা তখনকার পরিস্থিতির মধ্যে তাদের দায়িত্ব জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন এবং একটা চরম একটা হিংসাত্মক পরিস্থিতি সৃষ্টি করতে তাদের অহংবোধে যে প্রকাশ ঘটেছে সেটাও ক্ষমা করার মতো কিছু নয়।
গোপালগঞ্জের মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে, ঘটনার পরে ছাত্ররা যেভাবে রুখে দাঁড়িয়েছে, আপনি আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান নেতা, আপনার নোয়াখালীর অবস্থা তো খুবই করুণ। আপনি এত বড় নেতা ছিলেন, বারবার ইলেকশনে পাশ করে আসছিলেন, আপনার সেই নোয়াখালী গেল কোথায়?
যখন আমাদের রণনীতি রণকৌশলের অবলম্বনে আমরা যখন সত্যিকার অর্থে আমাদের নেত্রীর ভাষা ম্যাস রেজিস্ট্যান্স, গণপ্রতিরোধ, আমরা ঢাকামুখী অভিযান, লং মার্চ টু যমুনা, এই এজেন্ডার বাস্তবায়ন করতে যাব, তখন তার কতটা অংশগ্রহণ, তার কতটা প্রতিবাদী ভূমিকা, প্রতিরোধের ক্ষমতা স্পষ্ট। এখন সারা দেশেই সবাই সংগঠিত হচ্ছে।
আপনার খুব একটা শব্দ ছিল কাউয়া। আপনি বলতেন আওয়ামী লীগের যারা সমাবেশ করছে তারা ডেডিকেটেড না, এই ওই বলতেন আপনি। ওইটা কি আজকে বাস্তব অবস্থা দেখা দিয়েছে?
দেখুন, আপনি একটা মাল্টিক্লাস রাজনীতি করতে, এখানে বিভিন্ন ধরনের লোক থাকে, ভালো লোক যেমন ছিল, কিছু কিছু খারাপ লোক ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
জামাত শিবিরের প্রচুর লোক আশ্রয় নিয়েছিল,
আর সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে সে অনুপ্রবেশের বিষয়টি আমরা বুঝতে পারি, এবং 5ই আগস্টের পর এটা দিবালোকের মতো পরিষ্কার। কারণ সেদিন ছাত্রদের আবেগকে যারা পুঁজি করে জঙ্গিবাদী উত্থানের সাথে সংযুক্ত করে, তখনকার এবং আজকের এনসিপি নামের নেতৃত্ব দলের বাহিনীর যে নেতাগুলো, এদের স্বরূপটা ইতিমধ্যে উন্মোচিত হচ্ছে, সেখানে অনুপ্রবেশকে উড়িয়ে দেওয়া যায়।
আপনি ছাত্রলীগের ছিলেন, কত ত্যাগ তিতিক্ষার সংগঠন আপনার, সেই সংগঠনটায় ঢাকা ইউনিভার্সিটি জামাত শিবিরের লোকজন গুরুত্বপূর্ণ পদে ছিল, তারা প্রকাশ্যে বেরিয়ে এসেছে, বলতে হেলমেট ব্যবহার করতো তাদেরকে আড়াল করার জন্য। আপনাদের হেলমেট পায়।
দেখেন, এইসব বিষয়গুলো আমাদের নিজেদের মধ্যে চর্চা আছে, আত্মসমালোচনা আছে, আনুষ্ঠানিকভাবে নয়, আমাদের মধ্যে এইসব নিয়ে আলোচনা আছে, ভুল ত্রুটি নিয়ম কথাবার্তা আছে। এগুলো এই মুহূর্তে যেখানে দেশ এক গভীর সংকটে, যেখানে আমরা অন্ধকার সময় অতিক্রম করছি,
এটা চরম মূল্য দিতে হলো, চরম মূল্য দিতে হলো। যে কথাটা বলা হয়, আওয়ামী লীগ যখন জয়ী হয়, একা জয়ী হয়, আওয়ামী লীগ হেরে যায়, সারা বাংলাদেশ হেরে যায়।
হ্যাঁ, এটা যিনি বলেছেন এটাও তো তার দৃষ্টিকোণ থেকে তিনি বলেছেন। তবে আমার একটা অভিজ্ঞতা হচ্ছে, পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনের যে অভিজ্ঞতা, আমার কাছে মনে হয় মূলত যে আওয়ামী লীগ যখন যখন বিরোধী দলে থাকে তখন তখন সাংগঠনিকভাবে খুব শক্তিশালী থাকে এবং not only organized but spirited থাকে।
এটা এক বছরের মধ্যে
ক্ষমতাসীন আওয়ামী লীগের যে দলীয় যে শক্তিটা, সেটা বিরোধী দলে যতটা শক্তিশালী থাকে ততটা শক্তিশালী থাকে। বলেন বলেন।
এটা প্রফেসর ইউনূস টের পাচ্ছেন, এর জন্য মাইলস্টোন স্কুলের ঘটনার পরে ওই রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, ওইখানে আওয়ামী লীগের ভয় দেখাচ্ছেন, আওয়ামী লীগ আইলো, আওয়ামী লীগের ভয় দেখিয়ে তাদের উনি সতর্ক করছেন বারবার।
তিনি সতর্ক করেছেন, আওয়ামী লীগ হুজুর ভয় ভয় দেখাচ্ছেন তার মিত্রদের। তার মানে আওয়ামী লীগ আবারও গত কয়েক মাসে জানান দিচ্ছে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina উদাত্ত আহ্বানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও আর ঐক্যবদ্ধ হচ্ছে। মানুষ আর বলতে শুরু করেছে আওয়ামী লীগ আমলে ভালো ভালো ছিলাম, এর চেয়ে Sheikh Hasina র আমলে ভালো ভালো ছিলাম। এই যে একটা দল মানুষের মাঝে সৃষ্টি হয়েছে, এটা কি নোবেল বিজয়ী ইউনূস সাহেব টের পাচ্ছেন না? তার সাঙ্গপাঙ্গরা কি বুঝতে পারছেন না?
জাগরণ, একটা নব জাগরণ সারা বাংলাদেশ সৃষ্টি হয়েছে।
আপনি সাধারণ সম্পাদক হিসেবে প্রতিদিন একটা ব্রিফিং করতেন, সাধারণ সম্পাদক হিসেবে। ওই ব্রিফিং এ আপনি ইউনূস সাহেবের কথা বলতেন, আর তারেক রহমানকে সব সময় পলাতক হিসেবে ব্যঙ্গ ব্যঙ্গ করতেন। আজকে কি আপনি তারেক রহমানের জায়গায় চলে গিয়েছেন?
দেখুন, তারেক রহমান একটা সময় 1/11-এর 2006-7-এর দিকে, সম্ভবত 2007 7 2007-এ আর রাজনীতি করব না, এই মুচলেখা দিয়ে লন্ডনে চলেছে।
7
তারপর তিনি কি আর 7-এর পর 25 এর মধ্যে তিনি ফিরে এসেছেন। আমরা তো মুচলেখা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি। এখন একটা বিষয় হচ্ছে, আমি তো 3 মাস দেশে ছিলাম, কিন্তু আপনারা জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম। যখন আমাকে অসুস্থ অবস্থায় সিঙ্গাপুর নিয়ে যাওয়া, সেখানে আমার মেজর অপারেশন হয়। এরপরে আমাকে নিয়ম কানুন মেনে চলতে হয়। কিছু মেডিসিন, অনেকগুলো মেডিসিন সকাল সকাল দুপুর বিকেলে রাতে রাতে আমাকে মেডিকেশন আমার জন্য বেঁচে থাকার জন্য জরুরি ছিল, সুস্থ থাকার জন্য জরুরি ছিল। 3 মাস পর্যন্ত ছিলাম দেশের অভ্যন্তরে।
3 মাস দেশে ফিরে কখনোই বলেন নাই কিন্তু।
কখনো কখনো বলবো, কাউকে কাউকে বিপদে ফেলবো।
কোন জেলায় বলা যায়?
হ্যাঁ, কিছুই বলবো। বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে ছিলাম। আমি একটা পর্যায়ে খুব আমাকে খোঁজাখুঁজি করছিল সরকার, লোকজন, পুলিশের লোকজন, তখন আসলে আমার একটা চিন্তা থেকে আমি বেরিয়ে এসেছি, সেটা হলো যে কারাগার এখন যে জেল যুগ যেভাবে অ্যারেস্ট করে তারপর কারাগারে আরেক মানবেতর জীবন, আমার শারীরিক অবস্থার কারণ আমাকে ওষুধ খাওয়াবে, এরও তো কোনো নিশ্চয়তা ছিল। তো আমি খুব চিন্তা ভাবনা করেই নিরাপদ স্থানে চলে এসেছি।
যারা কারাগারে আছেন এখন, যারা অনেক মানবতার জীবনযাপন করছেন, আদালতে হামলা করা হয়, আপনার সহকর্মীদের যে হামলা যখন দেখেন, যখন প্রিজন সেলে তাদেরকে দেখেন, যখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader মনে কি তৈরি হয়,
জেল তো আমার জীবনে নতুন। আমি 1-11 জেল দেখেছি, 1.5 বছর কারাগারে ছিলাম। আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে জিয়াউর রহমানের কারাগারে ছিলাম, বারে বারে রিমান্ডে গেছি, 2.5 বছর একসঙ্গে জেল খেটেছি। এ জীবনে মোট 4 বছর আমিও কারাগারে ছিলাম। কারাগার কি সেটা আমাকে কেউ চেনাতে হবে। আর এ সরকারের আমলে যে কারাগার, সেটা আগে যে কোনো সময় নিষ্ঠুরতম। যারা আছে তাদের কীভাবে অপমান অসম্মানের মধ্যে দিন অতিবাহিত করতে সে খবর জানা যায়।
আপনাদের বাদ দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ঐক্য করা হচ্ছে। আলী রিয়াজের কমিটি প্রতিদিন সবার সাথে বসছেন এবং নতুন নতুন ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ঠিক করছেন। সেখানে আওয়ামী লীগ মাইনাস। এই রাজনীতি ভূমিকা কি দেখেন আপনি?
যারা আওয়ামী লীগকে মাইনাস করা দুঃস্বপ্ন তারা নিজেরাই জনগণ মাইনাস হয়ে যাবে। সেদিন বেশি বেশি খুব বেশি বেশি দিন এই কমান্ড ইকোনমি ফেল করেছে, কমান্ড পলিটিক্স ফেল করতে যাচ্ছে, কমান্ড জুডিশিয়ারি ফেল করতে যাচ্ছে, সব থেকে চরম ব্যর্থতা নজির সৃষ্টি করে ইউনূসকে বিতাড়িত হতে সেদিন বেশি বেশি।
খুব তাড়াতাড়ি নির্বাচন দেখেন, নির্বাচন কি হচ্ছে মনে হয়?
নির্বাচন এই দেশে কবে হবে কেউ কেউ জানে। নির্বাচন একদিকে এনসিপি জামাত, তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পক্ষে, আবার বিএনপি এবছরই নির্বাচন। এখন নির্বাচনের ভাগ্যে কি আছে কেউ কেউ জানে না। আওয়ামী লীগ যেই পার্টি 50% যাদের জনসমর্থন অটুট, সেই পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণ নিরপেক্ষ নির্বাচন কোনোদিন।
সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোনো নিবন্ধন নাই বাংলাদেশে।
দেশের মানুষ নিষিদ্ধ পাবে না। দেশের মানুষের হৃদয়ে আওয়ামী লীগ জেগে আছে, জাগ্রত আছে। Sheikh Hasina নেতৃত্বের যে স্মৃতি, ক্ষমতা টাকা, সেই সুস্মৃতি মানুষ বলে। আমাদের আমলেও কিছু যে আচরণগত ভুল ছিল না সেটা আমি বলবো।
তিনটা ইলেকশনে বাংলাদেশের জেনারেশন ভোট দিতে পারে না।
কেন দিতে পারে না?
অংশগ্রহণ নির্বাচন ছিল না।
কেন হয়নি?
ছিল।
তারাও কি নির্বাচনে আসতে বাধা ছিল? তুমি আসবে না নির্বাচন, আপনি আসতে চান না, আমি কি জোর করে আনবো? নির্বাচনটা নির্বাচন কমিশন কন্ডাক্ট করছে।
এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না। যদি নির্বাচনে পরিবেশটা আরেক এখন বড় দল যদি নির্বাচন ইচ্ছে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না, সেখানে আমাদের কি বলার?
আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনলাইনে হচ্ছে, অনলাইনে সারা যে যেখানে যেখানে নেতারা তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা আরো সংগঠনটাকে বেগবান করার জন্য কোনো নতুন কর্মকাণ্ড চিন্তা করছেন?
এ ধরনের সময় যেভাবে রণকৌশল থাকে আমরা সেভাবেই সংগঠিত হচ্ছি। আমাদের নেত্রী Sheikh Hasina র নির্দেশে।
ওনার সাথে কি কথা হয়?
আমি নিয়মিত কথা বলে তাকে বিরক্ত করতে চাই, কখনো চাইনি, এখনো চাই না। আমার যখন প্রয়োজন মাঝে মাঝে মধ্যে কোনো কিছু জরুরি মনে হলে আমি তার সঙ্গে অবশ্যই কথা বলি। কর্মীদের শেষে আমাদের নেত্রী দিচ্ছেন, সেটাই আমার সেই রণনীতির অংশ অবলম্বন যাতে কর্মীরা যাতে নেত্রীর নির্দেশ মতো নিজেদের সংগঠিত রাখে, সংগঠিত হয়, সেটাই আমার বক্তব্য। আমরা জানি মোহাম্মদ ইউনূস তার নিজস্ব দল এনসিপি, জামাত সহ ইসলামপন্থী জঙ্গিবাদী কয়েকটি দল, বিএনপি, তাদের সভাপতি আমাকে তিনবার জেনারেল দায়িত্ব দিয়েছে। এত বড় দায়িত্ব স্বাধীনতার পর আর কারো ভাগ্যে জোটে।
এটা তো সত্য, এটা
আমি সম্পূর্ণ সফল দাবি করি না। আমারও ব্যর্থতা আছে, ভুল আছে, সময় মতো সব।
আপনার সভাপতি সাধারণ সম্পাদক প্রতিদিন কথা হয় বা মত বিনিময় হয় এমন কোন প্রমাণ কারো কাছে নাই, এই প্রশ্নগুলো আসে।
সবসময় ওনার সাথে অনেকেই কথা বলে, কিন্তু তো প্রতিদিনই একটা ভার্চুয়ালি আমাদের অনলাইন প্ল্যাটফর্ম
সারা দেশের কর্মীরা।
না।
আপনার
কর্মীদের কথাই তিনি শুনেন। আমাকে কোনো তৃণমূলের কর্মী কোথাও বলেছে, সে অত যুবলীগ সামান্য একজন কর্মী, ছোটখাটো পদ, নেত্রীর সাথে তিনবার, কেউ বলে চারবার, কেউ বলে পাঁচবার কথা হয়েছে। তাহলে অবস্থাটা বুঝেন।
উনি তো দলকে টেনে তুলেছেন আবার একা একা একা।
উনি তো উনি আসলে পারেন এই বয়সেও তার প্রতি এরা সত্যি বলতে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি আমাদের সাথে দীর্ঘ সময় নিয়ে নানা বিষয়ে শেয়ার করেছেন, আপনি আমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক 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 শুভেচ্ছা। ভালো থাকবেন আপনি।